আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে জানাই স্বাগত সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার গাড়ি লোড হচ্ছে। এখন অবস্থান করতেছি পঞ্চগড়ে। তো পঞ্চগড়ে আসতে যেখানে আমরা বালু লোড করতেছি, আমার গাড়ি লোড হচ্ছে। এই পার্শ্বের পরিবেশটা এক কথায় অসাধারণ, এত সুন্দর পরিবেশ। এক পার্শ্বে চা বাগান, আরেক পার্শ্বে ইন্ডিয়ান বর্ডার দেখা যাচ্ছে। হয়তো আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন না, তো এখানে যদি আপনারা আসতেন তাহলে বুঝতে পারতেন এই পরিবেশটি কত সুন্দর। তো আমি আপনাদের ঘুরে দেখানোর জন্য আমি আপনাদের ওদিকে নিয়ে যাচ্ছি। নদীর থেকে, ইন্ডিয়ান বর্ডার নদীর থেকে, এটি বাংলাদেশের সীমানায় পড়ছে। পাথর উত্তোলন করতেছে, এই যে এই পাশ দিয়ে পাথরগুলা বালুগুলা ফেলে রাখছে। অনেক সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। আমি যদি আপনাদের চা বাগানের দিকে নিয়ে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর পরিবেশ। আসলে আল্লাহ তাআলা এই দুনিয়াকে কত সুন্দরভাবে বানিয়েছে, যদি আমরা ঘর থেকে না বেরোতাম তাহলে বুঝতে পারতাম না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, কত সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। এই সুন্দর দৃশ্য অনেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়েও মানে দেখার সৌভাগ্য হয় না, আর অনেক টাকা পয়সা যাদেরও আছে তারাও দেখার সুযোগ পায় না। অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে চা বাগান। মেঘগুলা যে এত সুন্দর লাগতেছে, আমার ক্যামেরা বেশি দামি না, যার কারণে হয়তো আপনারা বুঝতে পারতেছেন না। আমার আসলে 6000 টাকার মোবাইল, তারপরও আপনাদের যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করি। ওই পাশে মেঘের ভেলা, সারি সারি মেঘের ভেলা। এখন বাংলা কি মাস চলতেছে আমি জানি না, আমার জানা নেই এখন বাংলা কি মাস চলতেছে। সম্ভবত ভাদ্র মাসে সাধারণত এরকম খন্ড খন্ড মেঘ আকাশে ভাসতে থাকে। অপরূপ সৌন্দর্য। পঞ্চগড় আমার মানে প্রতিনিয়ত আসার একটি স্থান, কিন্তু আজকের এই পরিবেশটা আমাকে মানে এমন ভাবে মনোমুগ্ধকর করেছে।
আকাশ বাতাস বৃক্ষ তৃণলতা জিকির করে যে তোমার, তুমি মহান মহিয়ান, তুমি জাল জালাল ওয়াল ইকরাম। কি সুন্দর ফুলে ফলে তুমি সাজালে জগৎময়, কোথাও সমতল পাহাড় জল, কোথাও আবার মরুময়। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।